তাহলে তো ভালো কথা, আসতেছি এখনই, লাইনে থাকেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রাস্তা দিয়ে হাঁটতাছি অন the way, সাথে আছে আমার ফ্রেন্ড ইয়াসিন। লাঞ্চ টাইম, অনেক খিদা লেগে গেছে গা, কিছু খাইলে ভালো লাগতো। ফোন দিল বেটা, লাইনে থাকেন, একটু কথা কইলি। এই মিয়া, এইচআর ম্যাডাম ফোন দিল। দাঁড়া দড়ি দেই কি কয়। হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি ম্যাডাম, কি বলেন? লাঞ্চ করাবেন? তাহলে তো ভালো কথা, আসতেছি এখনই, লাইনে থাকেন। কি খাইতেছ ইয়াসিন?
ভাই কলিজা কলিজা ভুনা ভাই, ভাত, সালাদ, ডাল।
একটা হইলে হয়। কে খাওয়াইলো?
হঠাৎ করে আমাদের এইচআর ম্যাম হঠাৎ করে আমাদেরকে ইনভাইট করছে হোটেলে, জরুরি আসতে বলছে।
ম্যাডাম।
এসে দেখি ম্যাডাম আমাদের ম্যাডাম যেহেতু খেয়ে চলে গেছে, আমরা ম্যাডাম সাথে দেখাইতে পারতেছি না ম্যাডাম ফেসটা। আমরা হঠাৎ সারপ্রাইজ আমাদের জন্য দেখি এগুলো রেখে দিচ্ছি ম্যাডাম, খাও কি খাও।
Thank you দাও ম্যাডাম একটা, thank you.
Madam অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমরাও নেক্সট টাইমে আপনাকে একটা ট্রিট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দোয়া করবেন, সবাই পাশে থাকবেন।
তাহলে তো বিষয়টা বুঝছেন, ম্যাডাম ভালোবেসে হঠাৎ করে দুপুরে লাঞ্চ করালো। স্পেশালি ম্যাডামকে পার্সোনালি thank you গরুর কলিজা দিয়ে লাঞ্চ করানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি একটা ট্রিট পাও না আমাদের কাছে, আমরাও আপনাকে লাঞ্চ করাবো খুব শীঘ্রই ইনশাআল্লাহ।